বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান উপলক্ষে একটা চাটনি করলাম আজকে। হ্যাঁ, সেহরির রাত, কিছুক্ষণ পরে সেহরি করতে হবে। তো চিন্তা করলাম যে কালকে অনেক ভাজা পোড়া যদি খাওয়া হয়, আসলে তো ভাজা পোড়া আমরা খাই, আমরা মুসলমানরা ইফতারির সময় বেশ ভাজা পোড়া খাওয়া পড়ে আমাদের। তো সেই ভাজা পোড়াকে আরও মজা করে খাওয়ার জন্য ধনেপাতা পুদিনা পাতা, দেখেন ধনেপাতা এবং পুদিনা পাতা দুইটারই ছবি দেওয়া আছে, দুইটারই পাতা উপরে দেওয়া আছে। আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস রিফা, সে সুন্দর করে এটা উপরে ডেকোরেশন করেছে। এটা দিয়ে আপনি ভাজা পোড়া যে কোনো জিনিস, পেঁয়াজু, হ্যাঁ, চপ, বেগুনি, যেটাই খান খুব মজা লাগবে, খুব টেস্টি হবে। কাবাব, যে কোনো ধরনের কাবাব। তো সে উদ্দেশ্য করে ভিডিওটা করা, ছোট্ট করে একটা ভিডিও করা, কারণ এটার মেনুটা আপনাদেরকে জানাবো যে কীভাবে তৈরি করলাম। ধনেপাতা পুদিনা পাতা নিলাম, কাঁচামরিচ নিলাম, লবণ নিলাম, চিনি নিলাম, তার সাথে আপনার দিলাম একটু আপনার বিট লবণও দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর তেঁতুলের একটু টক নিয়েছি। হ্যাঁ, তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে ওটার রসটা বের করে এটার সাথে মিক্স করেছি, গোলমরিচ দিয়েছি, ঠিক আছে। যদি সম্ভব হয় একটু জিরা ফাঁকি দিয়ে, আমি জিরা ফাঁকিটা এখনও দেইনি। তো বেশ বেশ মজা লাগতেছে। এবং এটার সাথে আমি আরেকটা কাজ করি, রমজান মাসে টক দই নিয়ে আসি কিনে, হ্যাঁ, টক দই দিয়ে এই জিনিসটাকে আরেকটু বাড়াই। বাড়ানোর পর সারা মাস আমি ভাজা পোড়ার সাথে যদি খাই, খেতেও ভারী মজা লাগে এবং হজমের জন্য অনেক সুবিধা হয়। কারণ ভাজা পোড়া খাওয়ার পরে পেটে গ্যাস হয়, হজমকে আরও সহজ করার জন্য ধনেপাতা পুদিনা পাতার কোনো জুড়ি নাই। আজকাল ডাক্তাররা সহ সবাই বলে ধনেপাতা পুদিনা পাতা খাওয়ার জন্য। তো ব্লেন্ড করে নেবেন, বাসায় বসে চট জলদি বানিয়ে ফেলবেন, খুব বেশি সময় লাগে না। আর সারা মাস এই রোজার মাসে আপনারা আপনাদের ভাজা পোড়া যেটাই খান, যে ধরনের ভাজা পোড়াই খান, সেটার সাথে যদি এটা আপনারা খান অ্যাড করে, খেতে যেরকম মজা লাগবে, মুখে যেরকম রুচি আসবে, ঠিক আছে, এবং পেটের যে গ্যাস হয় বা হজম শক্তি, এটা সেটা অনেকটাই বাড়াবে এই খাবারটা, এই চাটনিটা বলতে পারেন বা এটা একটা সস বলতে পারেন, যাই বলেন। এটার সাথে যদি শুধু টক দই অ্যাড করি তাহলে আরও টেস্ট হয়ে ওঠে, এত টেস্ট হয়। আপনি চাইলে এটা দিয়ে কিন্তু আপনি যেরকম শরবত বানিয়ে খেতে পারবেন। কীরকম শরবত, এই ধনেপাতা পুদিনা পাতার চাটনির সাথে একটু পানি মিক্স করে নিয়ে হালকা একটু লবণ, একটু চিনি পরিমাপ মতো যেটা আপনার দরকার সেটা মিক্স করে নিয়ে যদি খান, সেই টেস্ট হয়, সেই টেস্ট। হ্যাঁ, আমরা মিন্ট ফ্লেভারের যে জুসগুলো বা শরবতগুলো বা জুসগুলো যেগুলো খাই বিভিন্ন জায়গা থেকে, সেই হিসাবে কিন্তু আপনি এটা বানিয়ে রাখতে পারেন। হ্যাঁ, একবার বানালে আপনার এক সপ্তাহ দশ দিন পনেরো দিনে কিচ্ছু হবে না। টক দই অ্যাড করলে সে টক দইটাও আপনি চাইলে বোরহানির মতো করে খেতে পারবেন। তো একই জিনিসের অনেকগুলা কাজে লাগবে, ভাজা পোড়ার সাথে খাওয়া, প্লাস যদি আপনি শরবত খান, জুস খান, সব কিছুই কাজে লাগবে, টক দইয়ের সাথেও খেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। এটা যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্টস।